আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি খবর সবার? যে পরিমাণে গরম, প্রচন্ড গরমে জীবন অতিষ্ঠ, খুব সাবধানে থাকেন, ঠিক আছে? আমি দেখেন কয়টা বাজে এখন, ভোর ছয়টা। ভোর ছয়টা বাজে আমি আসছি ছাদে ভিডিও শুট করতে। মানে গরমে কারেন্টে যে পরিমাণে জ্বালায়, ঘরের মধ্যে থাকে কিছু করা সম্ভব হয় না, কিছু করাও যায় না। এখন কথা হলো গরম তো গরম, আমি ছাদে আসে একটা জিনিস দেখলাম, ঠিক আছে? একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব এবং একটা জিনিস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? মানুষ এখনো কত ধরনের কুসংস্কার মনের মধ্যে লালন করে পালন করে, সেটা না দেখাইলে তো বুঝবেন না, তাই না? মানে হঠাৎ করে আমি ছাদে আসে একটা জিনিস খেয়াল করলাম, লক্ষ্য করলাম, এটাই, ঠিক আছে? এটা এখন আপনাদেরকে দেখাবো। কি দেখাবো কি দেখাবো মানে আপনারা অবাক হবেন কিনা আমি জানি না। এই যে দেখেন আমার পিছনে একটা টমেটো গাছ, খুব সুন্দর একটা টমেটো গাছ, অনেক টমেটো ধরছে। ওই যে দেখেন, ওই যে দেখেন টমেটোর সরাসরি একবারে পুরা গাছ, একটা গাছ কিন্তু এখানে গাছ ভর্তি টমেটো আর টমেটো, টমেটো সরাসরি। আর টমেটোর মাঝখানে ওই যে দেখেন একটা জুতা, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে কত সুন্দর একটা জুতা। তো এই টমেটোর মাঝখানে খুব সুন্দর একটা জুতা ঝুলানো, তাই না? ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার পাশেই। এখন কথা হইলো এই জুতাটা এখানে কি করতেছে? হুম, এই জুতা মশাই এখানে কি করতেছে? আমি চিন্তা করতেছিলাম কি রে, মানে ভিডিও শুট টুট করা শেষ, তারপরে ভাবতেছিলাম জুতার এখানে কি কাজ, এত সুন্দর একটা টমেটো গাছ, টমেটো দিয়ে একবার ভরে গেছে, এখানে জুতার কি কাজ? মানে জুতা এখানে কি করতেছে বলেন, আপনারাই বলেন, এটা চিন্তা করার বিষয় তো নাকি? তো অনেক চিন্তা করে দেখলাম কিছু কিছু মানুষ আছে না যাদের নজর ভালো না, কুনজর দেয় সব জিনিসের উপর। এখন এই যে এত এত সুন্দর টমেটো দেখছে, ছাদের মধ্যে আইসা যদি কেউ ওই টমেটোর দিকে নজর দেন, এখানে আইসা যখনই টমেটো গাছটার দিকে তাকাবেন, সবার আগে আপনার চোখ যাবে কোথায় জানেন? ওই জুতার মধ্যে। তার মানে বোঝেন জুতায় কিন্তু নজরও কাটাইতে পারে, বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে? তার মানে যখনই কেউ বদ নজর দিবেন, সেই নজরটা চলে যাবে জুতার কাছে, আপনার আর টমেটো গাছের প্রতি আর নজর দেওয়া হইল না। অতএব টমেটো গাছও সুরক্ষিত, টমেটো টমেটো সুরক্ষিত। এখন বুঝেন, ঠিক আছে? কত সুন্দর টমেটো গাছ, ওই যে দেখেন টমেটো দিয়ে ভরে গেছে, একটা গাছের মধ্যে কি পরিমাণে টমেটো। মানে এই হইলো অবস্থা। এখন এটাকে আপনারা কি বলবেন? হুম, কি বলবেন বলেন, আপনারাই কমেন্ট করে জানান, আমি আর কিছু বলতেছি না, ওকে?
এছাড়াও দেখবেন মানুষজন কি করে, গাছের মধ্যে, বাগানের মধ্যে, বিভিন্ন গাছের মধ্যে ঝাড়ু ঝুলাইয়া রাখে, জুতা ঝুলাইয়া রাখে, কত কি যে ঝুলাইয়া রাখে। এগুলো ঝুলাইয়া রাখার কারণটা কি? আসলে তারা যেটা মনে করে এই কাজগুলো করে, আসলে কি সেই কাজটা হয়? বা এটা তো পুরাই একটা কুসংস্কার, আপনারাই বলেন। কি বলবো, আমার আর কিছু বলার নাই। আপনাদের, আপনারা কমেন্ট করে জানায়েন আপনাদের কি মনে হয়।